দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL.Foreign Job Information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নুরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আর এল নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, সৌদি আরবের বিখ্যাত শাপুরজি পালোনজি কোম্পানি সম্বন্ধে। এই শাপুরজি পালোনজি কোম্পানিটি কেমন এবং বর্তমানে এই কোম্পানিতে কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কোম্পানি কত স্যালারি প্রদান করবে, ডিউটি কত ঘন্টা হবে, কর্মী ভাইদের কীরকম বয়স হতে হবে, কীরকম যোগ্যতা লাগবে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ কবে অনুষ্ঠিত হবে, এক কথায় শাপুরজি পালোনজি কোম্পানির সর্বশেষ আপডেট কী আছে সেটা নিয়ে আজকে ভিডিওটি হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে অনেক কিছু জানতে পারবেন যেটা আপনার কাজে লাগতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। দেশের নাম হচ্ছে সৌদি আরব, কোম্পানির নাম হচ্ছে শাপুরজি পালোনজি কোম্পানি। এই শাপুরজি পালোনজি কোম্পানিটি মূলত একটা ইন্ডিয়ান কোম্পানি। এটি আঠারোশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠা লাভ করে ইন্ডিয়াতে। পর্যায়ক্রমে এই ব্যবসা এই কোম্পানিটি সুনামের সহিত ইন্ডিয়া বাদেও সৌদি আরব, ওমান, কাতার আর বিভিন্ন দেশে ওনাদের ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তো সৌদি আরবে শাপুরজি পালোনজি কোম্পানিতে বর্তমানে বেশ কিছু ট্রেডে কর্মী নিয়োগ করা হচ্ছে। আমি প্রথমে হেল্পারেরটা বলবো। এই হেল্পারেরটা ইন্টারভিউ অনুষ্ঠিত হবে উনিশ, বিশ এবং একুশে মে। এই কারণ এই শাপুরজি পালোনজি মানে হেল্পারে যাওয়ার জন্য অনেক ভাই আমাকে ফোন দিয়েছিলেন যে ভাই যদি হেল্পারে যাওয়ার সুযোগ থাকে, তো আপনার জন্য এবার অনেক বড় একটা সুযোগ। এবারে হেল্পারে কিন্তু অনেক কর্মী নিয়োগ করা হবে। তো হেল্পারের জন্য প্রথমে আছে প্লাম্বিং হেল্পার। এই প্লাম্বিং হেল্পারে কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ আছে তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। এরপর আছে ইলেকট্রিক্যাল হেল্পার। এই ইলেকট্রিক্যাল হেল্পারের জন্য কোম্পানি স্যালারি করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবেন তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। Pipe fitting helper company salary করবে এগারোশো Saudi riyal food plus food বাবদ পাবেন তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। এরপর আছে মেশন হেল্পার। এই মেশন হেল্পার জন্য কোম্পানি স্যালারি করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবে তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। এরপর আছে steel fixer helper, company salary করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস তিনশো রিয়াল খানা বাবদ পাবেন, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। এরপর আছে স্টিল ফিক্সার হেল্পার, এখানে কোম্পানি স্যালারি করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবেন তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। এরপর shuttering carpenter helper, company salary করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবেন তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। এরপর আছে ডাকমান হেল্পার, কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবেন তিনশো রিয়াল, ডিউটি দশ ঘন্টা। এরপর জেনারেল হেল্পার, এখানে কোম্পানি স্যালারি প্রদান করবে এগারোশো সৌদি রিয়াল প্লাস ফুড বাবদ পাবেন তিনশো রিয়াল, ডিউটি হচ্ছে দশ ঘন্টা। মানে হেল্পারের জন্য কোম্পানির থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে দুই ঘন্টা ওভার টাইম বাধ্যতামূলক করতে হবে। এই হেল্পারের জন্য যেতে হলে প্রার্থীদেরকে সরাসরি ডেলিগেট কর্তৃক যে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে উনিশ, বিশ এবং একুশে মে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। যদি আপনি এখানে পাশ করতে পারেন তবেই কিন্তু আপনি এই শাপুরজি পালোনজি কোম্পানি যাওয়ার সুযোগ পাবেন। এরপর আসি ট্রেডের জন্য। এই ট্রেডের সরাসরি ডেলিগেট অনুষ্ঠিত হবে বি বাইশ এবং তেইশে মে। আমি আবার বলছি, ট্রেডের জন্য বাইশ এবং তেইশে মে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এক নম্বর আছে টাইলস মেশন। এই টাইলস মেশনের জন্য কোম্পানি স্যালারি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া অল ফ্রি আছে। এরপর আছে পেইন্টার। পেইন্টারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস থাকা খাওয়া অল ফ্রি। এরপর আছে ব্লক মেশন। ব্লক মেশনের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে প্লাস্টার মেশন। প্লাস্টার মেশনের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে তেরোশো থেকে পনেরোশো সৌদি রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এরপর আছে হেল্পার। হেল্পারের জন্য কোম্পানি স্যালারি প্রদান করবে আটশো রিয়াল প্লাস ফুড বাবদ পাবেন তিনশো রিয়াল, এ হচ্ছে এগারোশো রিয়াল, ডিউটি হচ্ছে আট ঘন্টা। এখানে লোকাল এবং বিদেশ ফেরত উভয় ক্যান্ডিডেট অংশগ্রহণ করতে পারবেন এবং যারা বিদেশ ফেরত তারা অগ্রাধিকার পাবেন। এবারে মূল পয়েন্টে আসা যাক, সেটা হচ্ছে ভিসা কিন্তু মাহারা নামে হবে, এটা জেনে বুঝে তারপরে এসে ইন্টারভিউ দিবেন। কারণ শাপুরজি পালোনজি কোম্পানিটি বিগত কয়েক বছর ধরে এই মাহারা নামেই ভিসা দিচ্ছে এবং নাম মাহারা নামে ভিসা হচ্ছে, কিন্তু আপনি কাজ শাপুরজি পালোনজি করবেন একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনি কাজ শাপুরজি পালোনজি কোম্পানিতে করবেন। কারণ আমরা ইতিপূর্বে যে সমস্ত কর্মী পাঠিয়েছি তারা সবাই শাপুরজি পালোনজি কোম্পানিতে কাজ করতেছে, ভিসা হয়েছিল মাহারা নামে এবং ইকামা স্যালারি নিয়ে কোনো ঝামেলা হয়নি, একদম দিন শেষে ওরা ভালো আছে।
তাহলে আমি একটু পয়েন্ট আউট করি, উনিশ, বিশ এবং একুশে মে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং এই উনিশ, বিশ, একুশে মে শুধুমাত্র হেল্পার পদের ইন্টারভিউ হবে এবং বাইশ ও তেইশে মে যারা ট্রেডের লোক, যারা কাজ পারেন, ট্রেডের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সব সব কিছু সব পদের জন্য যাত্রীদের বয়স লাগবে একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে। আমি আবার বলছি, বয়স হতে হবে একুশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হলেই আপনারা এই এখানে অংশগ্রহণ করতে পারবেন। কোম্পানি এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা যে কোনো তথ্য তথ্য জানার জন্য হটলাইন নাম্বারে আপনি ফোন দিতে পারেন। এই হটলাইন নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের নাম হচ্ছে নূরে সাহারা ইন্টারন্যাশনাল আর এল ছাব্বিশশো দুই। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে new airport road, Banani, Chairman Dhaka, উনআশি নম্বর হাউস, এইচ ব্লক, পঞ্চমতলা। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।